আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ভালো আছেন? আজকে খাসির মাংস রান্না হবে Sonavanu kitchen। খাসির মাংস নিয়ে থালে হাজির হয়ে গেছি। গোটা বাসা করি মশলাপাতি দিই, দেখছেন তো রান রান মাংস। কিছুক্ষণের মধ্যেই রান্না রেডি করব, মশলাপাতি দিয়ে রান্না চাপাবো, তখন আপনাদেরকে দেখাবো। মাংস কুটে ধুয়ে রান্নাঘরে রেডি হয়ে গেছি। যে হাঁড়িতে মাংস দিয়ে দিলাম, এখন দিব আমি যে কাঁচা পেঁয়াজ, কাঁচা ঝাল, কাঁচা রসুন। বিসমিল্লাহ। হলুদের গুঁড়ো, এটা ধনিয়ার পাউডার, এটা জিরির পাউডার, এটা মরিচের গুঁড়ো, আমাদের বাড়ির গুঁড়ো, স্বাদ মতো লবণ, সরিষার তেল, সমস্ত কিছু দিয়ে দিলাম। আর একটু জাল দিয়ে কষিয়ে নিয়ে হলুদের ইয়ে টমেটো দিব, ধনে পাতা আর এলাচ, গোলমরিচ, লং ওগুলো বেটে দিব। এখন আমি উনানে জাল ধরাবো। উনানটা ধরিয়ে দিয়েছি, একটু পানি দিলাম সিদ্ধ হওয়ার মতো, ঢাকা দিয়ে দিলাম। আর খাসির মাংস হাঁড়িতে রান্না হবে।
এই সুন্দরভাবে ফুটছে। এই যে ধনে পাতা জমি থেকে তুলে আসলাম, দিব একটু পরে। ঢাকা দিয়ে দিলাম, ঢাকনাটা আলাদা করলাম। এই যে পানিটা প্রায় মরে এসছে, বুঝছেন তো, খুব সুন্দর কালার হয়ে গেছে। এটা টমেটো, এটা ধনে পাতা, এটা এলাচ, গোলমরিচ, লং, এগুলো বাটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। দর্শক বন্ধুরা, মাঝে মাঝে তো বলেন যে একা একা খাইছেন, আমাদের দিচ্ছেন না। আজ আসেন, খাসির মাংস রান্না করছি। আজ খাসির মাংস রান্না হচ্ছে। দর্শকরা যদি মনে করেন খাবো, চলে আসেন, সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করে নিব। দেখছেন তো কত সুন্দর টকটক করছে। এখন আবার ঢাকা দিদি। মাটন কষা আর বেগুন ভাজা। গাছ থেকে বেগুন তুলে নিয়ে আসলাম, আর ধনের পাতা। বেগুনগুলাকে এভাবে করে কাটবো। এই বেগুনটাকে এভাবে করে কেটে নেব সুন্দর করে। দর্শক আপনারা সবাই আসুন, মাটন কষা, বেগুন ভাজা সবাই মিলি আমরা খেয়ে নেব। দেখছেন তো অনেক কথা হলো, যেভাবে ভেজে নেব বেগুনগুলা সুন্দর করে। আর মাংসটা আর একবার নেড়ে দিই সুন্দরভাবে। টমেটো ধনে পাতা গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। একটু পরে ঢেলে নেব।
মাংসটা সুন্দরভাবে হয়ে গেছে। একটু সানরাইজ মিট মশলা দিয়ে দিলাম। মাংসতে একটু মিট মশলা দিলে খুব টেস্টি হয়। এখন আমি মাংসটা ঢেলে নেব। খাসির মাংস নিয়ে আসলাম, এই কষা খাবে বললো, তাই আজ মাটন কষা হলো। দেখছেন তো কত সুন্দরভাবে একবারে রান্না হয়ে গেল। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমি এবারে বেগুনটা ভেজে নিই। বেগুন ভাজার জন্যে তেল দিলাম, হলুদ দিলাম, স্বাদ মতো লবণ। বিসমিল্লাহ। আর খুব সুস্বাদু খাবার হবে, বেগুন ভাজা, তার সঙ্গে মাটন কষা। আস্তে আস্তে জাল দিয়ে বেগুনটা সিদ্ধ করে নেব। এই বেগুন এক এক করে উল্টে দিচ্ছি। এই বেগুনগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বেগুনটা এরকম করে এভাবে আউজি নরম করে নিব। নেওয়ার পর পেঁয়াজ, জিরে মশলার গুঁড়ো দিয়ে আবার মশলা করব সুন্দরভাবে। আমার বেগুনগুলা সব সুন্দর করে লাল করে সেদ্ধ করে হয়েছে। এবার আমি মশলা দিব। পেঁয়াজ ঢেলে দিলাম, তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করবো। করার পর জিরি, হলুদ, মরিচের গুঁড়ো, লবণ এগুলো দিব। সব কিছু মশলা বাটিতে গুলিয়ে নিয়েছি, ঢেলে দিলাম। মশলাটা একটু ই করবো, কষিয়ে দেবো। মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেছে, বেগুনটা ঢেলে দিলাম। এইভাবে করে আমি বেগুন ভাজবো। দেখলেন তো, বেগুনটা মোটা মোটা করে কুচি সিদ্ধ করে নিলাম একটু ভাপ দিয়ে। তারপরে পেঁয়াজ দিলাম। পেঁয়াজের লাল হওয়ার পর হলুদ, মরিচের গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো এগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এই যে করে ঢেলে দিয়েছি। আমি এক্ষুনি বেগুনটা ঢেলে নেব। সুন্দরভাবে বেগুনটা রান্না হয়ে গেছে। আমি এখন থালাটা ঢেলে নেব। বিসমিল্লাহ।
Sonavanu রান্নাঘরে দুটে আজ পর্ব হলো, মাটন কষা আর বেগুন ভাজা। আপনারা ভিডিও সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে পেজ খোলা আছে, আপনারা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।